তো হ্যালো বন্ধুরা, Binita shorts নতুন আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের welcome. তো চলো, আজ হচ্ছে সরস্বতী পুজো, তো সেই উপলক্ষে বাড়িতে আজ রান্না বান্না হচ্ছে। কারণ কালকে আছে ষষ্ঠী, কাল রান্না বান্না হবে না, আজকে সম্পূর্ণ করে রাখা হবে আর কালকে সেটা বাসি খাওয়া হবে। তো চলো, এই যে সোহাগ আমার কোলে আছে, ঠিক আছে। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না হচ্ছে। দেখো এখানে কত কিছুর আয়োজন হয়েছে, ওদিকে আবার হচ্ছে। তো দেখো এখানে হয়েছে দু রকমের ভাজা, চাটনি, ছ্যাঁচড়া, আর এখানে হবে কপি ঝাল হবে মটরশুঁটি দিয়ে, আর এদিকে ফুলকপিও হবে। কি দিয়ে হবে ফুলকপি দিয়ে?
ফুলকপি আলু, ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি হবে।
তা ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি হবে। এটা খুব স্পেশাল, সেটা হচ্ছে এই পুজোতে, সেটা হচ্ছে কি বলো তোমার কলাই সেদ্ধ। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কি কি দেবে কলাই সেদ্ধতে আর তোমাদের কাদের এটা আছে সেটা একটু বলো, ঠিক আছে? আমাদের কিন্তু বাসি, মানে আজকে করে কালকে সারাদিন খাওয়া দাওয়া, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে বাকিটাও সম্পূর্ণ শেয়ার করব। তো বন্ধুরা এখন হচ্ছে পাঁচমিশালি সবজি, ঠিক আছে, মানে সব রকম দিয়ে ছ্যাঁচড়া হচ্ছে, ঠিক আছে। আর এই যে কলা এখানটাতে মা ভেঙে রেখেছে, মানে এইটা তো এইটা রান্না হবে না, এই যে এইটা রান্না হবে, এইটা ডাল হবে আর এইটা রান্না হবে, মানে সেদ্ধ হবে এটা, এটা গোটা, ঠিক আছে। তো চলো পরপর দেখ। তো বন্ধুরা দেখো এখানটাতে কি কি রান্না হয়েছে আমাদের আজকে। এই যে তিন রকমের ভাজা হয়েছে, এটা হচ্ছে কপির ঝাল, আর এদিকে আবার দেখো এই যে সব রকম দিয়ে একটা চচ্চড়ি, আর এদিকে টক এখনো হয়নি, হবে, আর একটা ঝোলও হবে, আরও কিছু হবে। তো চলো কাদের বাড়ি কেমন কি রান্না হচ্ছে অবশ্যই জানিও। তো বন্ধুরা গতদিন তো রান্না বান্না হয়েছিল, তো আজকে সেই রান্না বান্নার খাওয়া দাওয়া হবে। সব এই যে সব বাসি এগুলো, ঠিক আছে। এখানে ভিজে ভাত দেওয়া আছে করকরি ভাতের ওপরে, চচ্চড়ি, বেগুন ভাজা, সিম ভাজা, এসব। ঠাম্মা খেতে বসে পড়েছে। আর কলাই সিদ্ধটা একটু পরে খাবো। এই যে কলাই সিদ্ধ রেডি হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে বাকিটা শেয়ার করবো। তো বন্ধুরা আমরা গিয়েছিলাম কুল পাড়তে, এই যে নারকেল কুল আর কামরাঙা, দেখো একবার। তো বন্ধুরা এবার আমাকে মা কলাই সিদ্ধ দিচ্ছে, তো কলাই সিদ্ধ দেখো, এই দেখো বেগুন। তো বন্ধুরা এবার খাবো হচ্ছে কলাই সিদ্ধ। তো এটা হচ্ছে কি বলো, আলু, বেগুন, বথু শাক, ছিম, কুল দাও মা, কুল দাওনি তো, এই যে এই হচ্ছে কুল।
ফুল দিয়েছি, ফুলেরও দাঁটিটা ফেল দিলাম। ফুল এই যে ফুল,
তো এবার এগুলো মাখবো লঙ্কা, লবণ, তেল আর মুড়ি দিয়ে। এই যে নিয়ে নিয়েছি মুড়ি, এবার লঙ্কাটা টিপে নেবো ভালো করে।
লবণ দিয়েছি।
তো বন্ধুরা দেখো এই যে মাখা হয়ে গেছে। তো খেতে মানে খুব ভালো লাগে। তো তোমাদের বাড়িতে কাদের কাদের হচ্ছে সেটা জানিও। তো বন্ধুরা এই যে খাচ্ছি, দারুণ টেস্ট, দারুণ।